নমস্কার বন্ধুরা, Panchmesali Panchphoron সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন শীতকাল, তাই বাজারে এখন প্রচুর আমলকি পাওয়া যাচ্ছে। তো আমলকিকে কিভাবে সারা বছর ধরে সংরক্ষণ করে খাবেন তারই একটি ছোট ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলুন শুরু করা যাক। তার জন্য প্রথমে আমি পাঁচশো গ্রাম মতো আমলকি নিয়েছি, সেটাকে ধুয়ে এভাবে গ্রেটারের বড় পাশে এভাবে আমি গ্রেট করে নিচ্ছি দেখুন। আর তার সাথে সাথে আমি এখানে হাফ বিটকে সেটাকেও ওভাবে গ্রেট করে নিয়েছি। আর গ্রেট করার পর জাস্ট এরকম দেখতে হয়েছে দেখুন। তারপরে বিটটাকে আমি একটু চেপে চেপে তার রসটাও দিয়ে দেবো আর বিটটার সাথে মাখিয়ে নেব দেখুন। এই আমলকির সঙ্গে দিলে একটা সুন্দর কালারও আসে। তারপর কিছু আমি মশলা দিয়ে দেবো দেখুন। আমি এখানে এক চামচ মতো বিট লবণ মানে কালো লবণ দিচ্ছি, আর দিচ্ছি হাফ চামচ মতো সাদা লবণ। আপনারা যেভাবে যতটা আমলকি নেবেন সেই অনুযায়ী কম বেশি লবণটা হবে। আর কিছু ভাজা মশলা নিয়েছি, যেমন নিয়েছি জোয়ান, মৌরি, জিরে আর গোলমরিচ। এই কয়েকটা জিনিসকে নিয়ে আপনারা একটু শুকনো খোলায় ভেজে ভালোভাবে গুঁড়ো করে নেবেন। আর কথা বলতে বলতে দেখুন আমি এখানে একটা পাতিলেবুর রস এভাবে কেটে রসটা পুরোটা মিশিয়ে দেব। দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে এটাকে রোদে এক থেকে দুদিন মতো রোদে দিলে শুকনো হয়ে যাবে। যেহেতু আমি গ্রেটারে পাতলা করে কেটেছি, তো রোদে এখন যা ভালো তেজ আছে তাতে দুদিনের মধ্যেই শুকনো হয়ে যাবে, রোদের যে তাপটা আছে এখন। তো এভাবে আপনারা যদি কৌটোয় করে ভরে রাখতে পারেন সারা বছর খেতে পারেন। আর এগুলো প্রত্যেকটা জিনিস হজমের জন্য উপকারী। আর আমার কাছে যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর দেখুন রোদে দিয়েছিলাম আর কত সুন্দর শুকনো হয়ে গেছে, আর দেখতেও খুব ভালো হয়েছে, এটা খেতেও খুব ভালো, বাচ্চা বড় সবাই খেতে পারে যাদের হজমের সমস্যা আছে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।